আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে মজাদার আর ইউনিক একটি পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে সমস্যা হবে। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়েছি। এখন আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে এই নাস্তাটা কিন্তু শুকনো চালের গুঁড়া বা ভিজে চালের গুঁড়া অথবা আটা দিয়েও কিন্তু করে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেকিং পাউডার হাফ টেবিল চামচেরও কম। দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা গুঁড়ো করে নিতে পারেন অথবা এভাবেও দিতে পারেন। চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি একটা ডিমের কুসুম দিয়ে দিব এর মধ্যে। আমি সাদা অংশটা রেখে দিয়েছি আর কুসুমটা এখানে নিয়েছি। এখন সফট একটা বেটার বানিয়ে নেব, সেজন্য আমাকে এখানে দিতে হবে পরিমাণ মতো দুধ। দুধগুলো আমি একবারে দিব না, আস্তে আস্তে দিয়ে নেব। প্রথমে আমি 1 কাপ পরিমাণের মতো দুধ দিয়ে নিয়েছি। এরপর আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে সবগুলো উপকরণই মিশিয়ে নেব। পারফেক্ট একটি ব্যাটার বানানোর জন্য আপনারা এখানে চাইলে দুধ অথবা পানি ব্যবহার করতে পারেন। আর ব্যাটারটা পারফেক্ট বানানোর জন্য কতটুকু দুধ নিয়েছি সেটা আমি ব্যাটারটা বানানোর পরে আপনাদের সাথে শেয়ার করব। আবারও আমি হাফ কাপ পরিমাণের মতো দুধ দিয়ে নিলাম। আমি এর মধ্যে একবারে দুধ দিয়ে নেব না, ধাপে ধাপে কিন্তু দুধ দিয়ে নেব। এতে করে ব্যাটারটা অনেকটাই পারফেক্ট হবে। আর ব্যাটারটা গুলে নেওয়ার সময় অবশ্যই একটু সময় নিয়ে গুলিয়ে নিতে হবে, এতে করে অনেকটাই পারফেক্ট হবে। ব্যাটারটা যদি ভালো করে গোলানো যায় তাহলে পিঠাটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখুন, এটার ঘনত্বটা কিন্তু আরও আছে, এর জন্য আমি আবারও অল্প পরিমাণের দুধ দিয়ে নিয়েছি। টোটালি আমার সব মিলিয়ে 2 কাপ পরিমাণের মতো এখানে দুধ লেগেছে। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারটা পানি দিয়েও করে নিতে পারেন। এতে করে আমি যে পিঠাটা বানাবো এটার টেস্টটা একটু কম আসবে, আর দুধ দিলে টেস্টটা অনেক বেশি আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
একটু সময় নিয়ে ভালো করে আমি এই যে দেখুন গুলিয়ে নিচ্ছি। এই যে এর ভিতরে কোনো রকম কিন্তু লাঞ্চ নেই, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এটা চাইলে চালনি দিয়ে ছেঁকে ভিতরে যদি কোনো রকম লাঞ্চ থাকে সেটা বের করে নিতে পারেন। আমি এটা চেলে নিয়ে নিই, এভাবে আমি পিঠাটা বানিয়ে নেব। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমার যেটা লাগবে সেটা হচ্ছে এই যে দেখুন, এটা আপনারা খুরচুন বলতে পারেন, আবারও খুন্তিও বলতে পারেন। আমি কিন্তু এটারে খুন্তি বলি। আর এরকম দেখে নিয়েছি। আর এটা দিয়ে আমি কিন্তু পিঠাটা বানিয়ে নেব। চুলায় টপার বসিয়ে দিয়েছি। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম করে নিয়েছি। এরপর আমি এখানে এই যে খুন্তিটা দিয়ে গরম করে নিচ্ছি। এর গায়ে যে তেলটা লেগে আছে সেটা আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব। আর এই পিঠাটা যখন বানাবেন অবশ্যই খুন্তিটা গরম থাকতে হবে, এতে করে কিন্তু পারফেক্ট একটা পিঠা হবে। এরপর ডোয়ের মধ্যে এভাবে নিয়ে আমি তেলের মধ্যে একটু ধরে থাকবো। আর হ্যাঁ ভিউয়ার্স, আমি পিঠাটা কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। একদম সহজ আর ইউনিক একটি পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে সমস্যা হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একইভাবে আমি অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। মাঝখানে আমি একটু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, এজন্য পরে আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। একটা পিঠা তুলে নিলাম, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এই যে দেখুন আরেকটা পিঠাও আমি একইভাবে ভেজে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। এই যে দেখুন আমি অনেকগুলোই পিঠা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটাই মুচমুচে হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মধু। এই পিঠাটা কিন্তু মধু দিয়ে খেতে অনেক ভালো লাগে, আবার চায়ের সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে মধু অথবা চা দিয়ে এই পিঠাটা খেতে পারেন। আমার এই সহজ পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল অপশনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন।
দেখলেন তো বন্ধুরা, পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। আর এরকম মুচমুচে পিঠা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।